সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে গ্রেপ্তার করা হয়েছে। আশুলিয়া থানায় করা একটি মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে।
পুরো প্রশাসন যিনি নিয়ন্ত্রণ করতেন তার বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলবে সেই সাধ্য কার? ক্ষমতা ছাড়ার পর এবার সেই স্বরাষ্ট্রমন্ত্রী।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে গ্রেফতার করেছে পুলিশ। আশুলিয়া থানার একটি মামলায় তাকে গ্রেফতার করা হয়। গত রাত 3টার দিকে।
বাংলাদেশে এখন নীরবে চলছে কাউন্টার রেভলিউশন বা পাল্টা বিপ্লব এবং প্রায় সফল হতে চলেছে। এটা বোঝার সক্ষমতা তথাকথিত বিপ্লবের মাস্টারমাইন্ড ছাত্ররা তো দূরের কথা, উপদেষ্টারাও সেটা বুঝতে পারছেন না। প্রধান উপদেষ্টা আছেন ওনার 3-0 তত্ত্ব নিয়ে, কিন্তু ওনারা যে শূন্যে অবস্থান করছেন এবং ওনাদের হাতে যে কোনো ক্ষমতা নেই সেটা বোঝার ক্ষমতা ওনাদের নেই।
এই প্রক্রিয়ার মধ্য দিয়ে স্বৈরাচার হাসিনা সরকারের দালাল সাংবাদিকরা আবারও পুনর্বাসিত হচ্ছেন। জামাত ইসলামের ছত্রছায়ায় তাদের আশ্রয়েই স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের দালাল সাংবাদিকরা আবারও পুনর্বাসিত হচ্ছেন।
মনে হয় উপদেষ্টা পরিষদ এবং সেনাপ্রধানের সাথে কোনো রকম কোনো দূরত্ব তৈরি হয়েছে। আবারও বলছি, এটা আমাদের শত্রু, দেশীয় শত্রু আছে আওয়ামী লীগ এবং তাদের যে লোকজন এই সরকারকে ডিস্টেবিলাইজ করতে চায়, বহিঃশত্রু আছে, একদম প্রকাশ্য ভিজিবল শত্রু ভারত আছে।
আমাদের জন্য দুর্ভাগ্য। এবং কেন তিনি তার নিজের কথা স্ট্যান্ড রাখতে পারছেন না, তাকে কে বা কারা প্রেসক্রিপশন দিচ্ছেন অথবা তিনি কাদের কথাগুলো তার মুখ থেকে প্রতিধ্বনিত করছেন, এটা নিয়ে এখন অনেক ধরনের প্রশ্ন উঠেছে।
একজন গ্রামের পাতি নেতাও তারা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র নিয়ে প্রচুর কথাবার্তা বলছে। অ্যান্ড অফকোর্স আমেরিকা এগুলোকে নোটেড রাখছে। আর দিন শেষে সিস্টেমে আইনা Sheikh Hasina র বিরুদ্ধে কঠিন একটা ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত কিন্তু পাওয়া যাচ্ছে।
দর্শক, গোপনে গোপনে প্রতিবিপ্লব ঘটানোর প্রস্তুতি করছে আওয়ামী লীগ। দর্শক, কাদের মাধ্যমে এই প্রতিবিপ্লব তারা ঘটাতে চায়? তারা কি এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যেই লুকিয়ে রয়েছে? দর্শক, যদি তারা লুকিয়ে থাকে তাদের পরিচয় কি? এমনকি যারা যারা এই প্রতিবিপ্লব ঘটাতে পারে, দর্শক আজকের এই নিউজটি দেখলেই তাদেরকে চিনতে পারবেন এবং এই মুহূর্তে আমাদের করণীয় কি বা কি পদক্ষেপ নিলে এই প্রতিবিপ্লব আমরা রুখতে পারবো, দর্শক সেটিও জানতে পারবেন। এমনকি দর্শক এরই সাথে সাথে আপনারা আরও একটি বিষয় জানতে পারবেন, সেটি হচ্ছে সেনাপ্রধানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধ। অর্থাৎ সেনাপ্রধান যেটা চাইছে ডক্টর মোহাম্মদ ইউনূস সেটা চাইছে না। এমনকি এই বিরোধের জেরে এখন ঠিক কি ঘটতে পারে দর্শক সেটিও জানবেন। এমনকি দর্শক এরই সাথে সাথে ভিডিও শুরুতে আপনাদের আরও যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়েছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখে আসবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
বাংলাদেশে এখন নীরবে চলছে কাউন্টার রেভলিউশন বা পাল্টা বিপ্লব এবং প্রায় সফল হতে চলেছে। এটা বোঝার সক্ষমতা তথাকথিত বিপ্লবের মাস্টারমাইন্ড ছাত্ররা তো দূরের কথা, উপদেষ্টারাও সেটা বুঝতে পারছেন না। প্রধান উপদেষ্টা আছেন ওনার 3-0 তত্ত্ব নিয়ে, কিন্তু ওনারা যে শূন্যে অবস্থান করছেন এবং ওনাদের হাতে যে কোনো ক্ষমতা নেই সেটা বোঝার ক্ষমতা ওনাদের নেই। আইন অ্যাডভাইজার এবং পররাষ্ট্র উপদেষ্টা দুজনেই আওয়ামী লীগের প্ল্যান বি হয়ে খেলছে। এই যে আয়নাঘরের মতো একটা সারা পৃথিবী কাঁপানো ঘটনা, এখনো পর্যন্ত সেই আয়নাঘরের বিচারের কোনো প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনো কিছুই দেখছি না বা দৃশ্যমান আমরা কিছুই দেখতে পাচ্ছি না। আয়নাঘরের যে মাস্টারমাইন্ড 13 বিএমএ লং কোর্সের লেফটেন্যান্ট জেনারেল আকবর, সে গতকালকে 1 অক্টোবর সারা বেলা সময় কাটিয়েছে ঢাকায় রয়ের প্রধান রাজেশ কুমার অগ্নিহোত্রীর সাথে এবং দেশ বিরোধী ষড়যন্ত্র করেছে। অথচ এই লেফটেন্যান্ট জেনারেল আকবরের থাকার কথা, চাকরিচ্যুত হয়ে থাকার কথা জেলে, সে জেলে না থাকে সেনানিবাসের ভিতরে বসে দেশ বিরোধী ষড়যন্ত্র করে চলেছে। তার চাকরি শেষ বা অবসরে যাওয়ার সময় এই অক্টোবর মাসের 30 তারিখে, কিন্তু চাকরি এবং এলপিআর দুটোই শেষ, কিন্তু তার এলপিআর অবৈধভাবে আরও এক বছর বাড়ানো হয়েছে যেন সেনানিবাসের ভিতরে থেকে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চালাতে পারে। এই ইংলিশে কথা আছে আনলাকি 13, দেশের জন্য সত্যিই আনলাকি 13, বা তারা ব্যক্তিগতভাবে আওয়ামী শাসনামলে এরা হয়েছে লাকি 13। তিন বাহিনী প্রধান এবং যে সেনাপ্রধান হতে চেয়েছিল একসময়, এহেন খারাপ কাজ নাই যে করে নাই, বাংলাদেশের মানুষ হত্যা থেকে আরম্ভ করে প্রাক্তন বিচারপতি সিনহাকে দেশ থেকে বিতাড়িত করা, আয়নাঘর প্রতিষ্ঠিত করা এবং তার মাধ্যমে অগণিত মানুষকে হত্যা করা এবং দুঃসহ জীবন তাদেরকে যাপন করতে বাধ্য করা। অথচ সে এখনো সেনানিবাসের ভিতরে বসে ষড়যন্ত্র করছে। আসিফ নজরুল, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন পড়িয়ে বহু আইনজীবী বানিয়েছেন, কিন্তু নিজেই এখনো আইন প্রয়োগ করতে কি করে করতে হয় তা শিখলেন না, জানলেন না। এই যে গত 16টা বছর আইনের তোয়াক্কা না করে এই স্বৈরাচারী আওয়ামী লীগ তথা স্বৈরাচারী Sheikh Hasina ও ভারত মিলে সারা বাংলাদেশের মানুষকে ভুগিয়েছে, লাখ লাখ মানুষকে সাফার করতে হয়েছে, বহু মানুষকে জীবন দিতে হয়েছে, বিনা কারণে বিনা অন্যায় তাদেরকে জেল জুলুম খাটতে হয়েছে। তার মাঝখানে মাহমুদুর রহমানও একজন লড়াকু বীর, যিনি অত্যাচারিত হয়েছেন বহু। অথচ উনি এতদিন পরে দেশে ফিরে যাওয়ার পরে আপনার উচিত ছিল সম্মানের সাথে ওনাকে চায়ের দাওয়াত দেওয়া আপনার অফিসে, তা না করে আপনি ওনাকে জেলে পাঠিয়ে আওয়ামী লীগের বি টিম হিসাবে খেলে যাচ্ছেন। আপনি প্রতিটা ক্ষেত্রে ব্যর্থ। আপনি আইন বিভাগে পড়িয়ে এত বছর এত মিষ্টি মিষ্টি লিপ সার্ভিস দিয়ে আপনি বিভিন্ন টক শোতে এসে এত দেশপ্রেমের কথা বলে অবশেষে প্রমাণ করলেন আপনার এই তথাকথিত জ্ঞান 16 আনাই মিছে।
আবার অন্যদিকে আমরা দেখছি যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সেই আওয়ামী লীগের সুরে একই গান গাইতে শুরু করেছে, পাকিস্তানকে ৭১-এর জন্য ক্ষমা চাইতে হবে। ভারত যেই গান এতদিন গেয়েছে সেই গান সেও আবার কাজকর্ম বন্ধ করে দিয়ে এই বিদেশে এতগুলা দূতাবাসে মিশনে সমস্ত আওয়ামী এবং ভারতের বসানো লোক রেখে লন্ডনে বাংলাদেশের হাইকমিশনার তাকে ফেরত আসতে বলা হয়েছে। এছাড়া বাকি সমস্ত জায়গায় সব ভারতের এবং হাসিনার বসানো লোক, আর সে আওয়ামী লীগের গান গাইছে। অথচ তার ইমরান খান স্বয়ং নিজে কিন্তু ১৯৭১ সালের গণহত্যার জন্য ক্ষমা চেয়ে গেছেন। তার উচিত ছিল পাকিস্তানের সাথে এই সময়টা কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের সামরিক এবং বাংলাদেশ প্রতিরক্ষার চুক্তি করে নেওয়া, তাদের সাথে নিউক্লিয়ার যেই শক্তি আছে পাকিস্তানের সেই আমব্রেলার ছায়াতলে বাংলাদেশকে নিয়ে আসা, যেন ভারত কখনো দুঃসাহস করলে বাংলাদেশ আক্রমণ করার, তাহলে পাকিস্তান যেন আমাদের পাশে দাঁড়ায়। একইভাবে চীনের সাথেও সেই ধরনের চুক্তি করার তাদের পদক্ষেপ নেওয়ার কথা, তা বাদ দিয়ে শুরু করেছে ১/১১-র কুশীলব এই তৌহিদ হোসেন শুরু করেছে আবার ভারতীয় দালালি। অথচ এই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ভারতকে কিন্তু একবারও ক্ষমতায় চাইতে বলছে না। ৫৩ বছরের দাদাগিরি তো বাদই দিলাম এবং আমাদের সকল আভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো তো বাদই দিলাম, এই যে ১৬ বছর বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করেছে এবং ভারতের একটা পুতুল সরকারকে বসিয়ে রেখে সকল প্রকার অপকর্ম করেছে, বাংলাদেশে গণহত্যায় অংশগ্রহণ করেছে, তার জন্য কিন্তু ভারতকে ক্ষমা চাইতে বলছে না। এই যে এদের গোলাম চরিত্র, এই গোলাম চরিত্রের মানুষকে দিয়ে বাংলাদেশে কোনোদিন সংস্কার আশা করা যায় না এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করা আশা করা যায় না। এটা আপনাদেরকে বুঝতে হবে। এরা বুঝতে পারছে না যে কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশটা, আবার কোন দিকে যাচ্ছে।
সাধারণ মানুষের মধ্যে একটা কমন সেন্টিমেন্ট হলো, তারা চায় যতদিন প্রয়োজন মনে করে অন্তর্বর্তীকালীন সরকার থাকুক। এটা সাধারণ মানুষের ফিলিংস। সাধারণ মানুষের সঙ্গে আমি কথা বলে যতটুকু বুঝেছি ওনারা এটাই চান। সরকার চালাতে গিয়ে অন্তর্বর্তীকালীন সরকার অনেক জায়গায় ব্যর্থ হচ্ছে, অনেক জায়গায় তেমন কিছু করতেও পারছে না, নতুন কোনো পরিবর্তন আনতে পারছে না। বেশ কয়েকটা ক্ষেত্রে তারা, বিশেষ করে দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা, এই সমস্ত ক্ষেত্রে তাদের সাফল্যের কথা তারা নিজেরাও দাবি করতে পারবে না। মানুষের কষ্ট হচ্ছে। তারপরেও মানুষ চায় ডক্টর ইউনূসের সরকার থাকুক ক্ষমতায় এবং তারা এই সরকারকে আরো অনেকদিন সময় দিতে চায়। তাদের একটা কমন সেন্টিমেন্ট হলো যে পলিটিক্যাল গভর্নমেন্ট আমাদেরকে দেখা হয়ে গেছে, আমরা একাধিকবার পলিটিক্যাল গভর্নমেন্ট দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি। আমরা পলিটিক্যাল গভর্নমেন্ট থাকলে পরে আমরা যে সংস্কারগুলোর কথা বলছি সেগুলো আদৌ হয়তো হবে না। সাধারণ মানুষের মধ্যে এই ধরনের একটা চিন্তা, এবং এই চিন্তার কারণেই তারা চায় যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার আরও কিছুদিন থাকুক, একটু লম্বা সময় থাকুক, ওনারা সংস্কারগুলো করুক, তারপরে ওনারা নির্বাচন দিক। মানুষ হয়তো একটু খুশি হতো যদি এই সরকারটা আরেকটু তৎপর হতো, যদি সরকারের উপদেষ্টাগুলি ডক্টর ইউনূস একটু দেখে শুনে বুঝে শুনে একটু চিন্তা ভাবনা করে আনতেন তাহলে ভালো হতো। এটা উনি মানুন আর না মানুন, এটাই সত্য যে ওনার উপদেষ্টা নির্বাচন ভালো হয়নি, ওনার অভিজ্ঞতা নাই এ কারণেও হতে পারে। তারপরে আমরা আশা করছি সততা দিয়ে হয়তো এরা উতরে যাবে।
কারণ এদের কারণে আমি এখন পর্যন্ত কোনো ধরনের দুর্নীতির কথা শোনা যায়নি। এটা একটা দিক। কিন্তু রাজনৈতিক দলগুলো কি অতিষ্ঠ অথবা অধৈর্য হয়ে যাচ্ছে, সে ধরনের আলোচনা কিন্তু আসছে। ব্যাপারটা কি, প্রথম দিকে আমরা দেখলাম পলিটিক্যাল পার্টিগুলো তারা একটা কথা বলছিল যে যৌক্তিক সময় তারা দিতে চায় এই সরকারকে। তারপরে প্রথম একটা সময়সীমার কথা, একটা শব্দ, একটা ফিগার উচ্চারণ করলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বললেন যে 18 মাসের মধ্যে হওয়া এটা হতে পারে, মানে 18 মাস মানে 1.5 বছর, এরকম একটা শব্দ প্রথম তিনি উচ্চারণ করলেন। এই উচ্চারণের পরে পলিটিক্যাল পার্টিগুলো যেন আরেকটু গা ঝাড়া দিয়ে তারা বলা শুরু করলো। আমি আপনাদের দু একটা মন্তব্য পড়ে শোনাই। বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর তিনি একবার বললেন, এর মধ্যে গত কয়েকদিনের মধ্যে বলেছেন যে যৌক্তিক সময় মানে অনেক বেশি সময় না, যত দ্রুত নির্বাচন করা যাবে ততই দেশের মঙ্গল হবে। উনি কিন্তু বলেছেন, এবং তার সঙ্গে উনি আরো বলেছেন যে অতি দ্রুত সংস্কার করে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠায় প্রয়োজনে আবারও রাজপথে আন্দোলন করব। মানে উনি বলতে চাচ্ছেন গণতন্ত্র প্রতিষ্ঠায় প্রয়োজনে ওনারা আবারও রাজপথে আন্দোলন করবেন। তো গণতন্ত্র প্রতিষ্ঠার প্রয়োজনটা হচ্ছে কেন? তার মানে উনি কি ধারণা করছেন, তবে উনি কি আশঙ্কা করছেন যে এরা ক্ষমতা হয়তো ছাড়বে না, একটু বেশি সময় যাবে, তখন তাদেরকে আন্দোলন করতে হবে, এরকম কি ভাবছেন? এটার কোনো আসলে ক্লিয়ার না জিনিসটা। আবার বিএনপির আরেকজন নেতা, প্রবীণ নেতা খন্দকার মোশাররফ হোসেন, উনি কিন্তু আবার সেই সেনাপ্রধানের বক্তব্যটাকে এক ধরনের সমর্থন দিয়েছেন। তিনি বলেছেন যে আমরা এ সরকারের সংস্কারকে সমর্থন করছি, কিন্তু আমরা বলে আসছি এখানে নির্বাচনের বিষয়টা জরুরি এবং অগ্রাধিকার। যদি সরকার আন্তরিক হয় এ সংক্রান্ত সংস্কার করে একটা গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান 18 মাসের মধ্যেই সম্ভব। উনি কিন্তু সেনাপ্রধানের 18 মাসটাকে জাস্টিফাইড বলছেন। খেয়াল করেন, প্রশ্ন হচ্ছে আসলে সেনাপ্রধান কি বলেছিলেন? সেনাপ্রধান কিন্তু বলেছিলেন যে সেটা 18 মাসের মধ্যে হতে পারে, কিন্তু সেই বিষয়টাকে আবার সোমবার দিন আমরা দেখলাম, মানে গতকালকে সোমবার দিন প্রধানমন্ত্রীর যিনি প্রেস সচিব, মানে প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন, তিনি আবার এটা নিয়ে একটা কথা বললেন। সেই কথাটা আমার কাছে ঠিক ক্লিয়ার হলো না। তিনি কি বলেছেন? তিনি একটা প্রেস কনফারেন্সে সোমবার দিন বললেন যে নির্বাচনের সময় নির্ভর করবে সংস্কার কমিশনের প্রতিবেদন ও তা নিয়ে রাজনৈতিক আলোচনার উপরে, তারপর সময়ের বিষয়ে আসবে যে নির্বাচন কবে হবে। তবে সেখানে তিনি আরেকটা কথা বললেন, সে ওখানে তিনি সেনাপ্রধানের বক্তব্যকে তার নিজস্ব মতামত বলে উল্লেখ করলেন এবং বললেন এটা কবে হবে, 16 মাস পর নাকি 12 মাস পর নাকি 8 মাস পরে, সেটা এখনই নির্ধারিত করা যাচ্ছে না। এই ব্যাপারে বিবিসি বাংলার পক্ষ থেকে এই শফিউল আলমকে জিজ্ঞাসা করা হয়েছিল। উনি তখন বলছিল তাহলে কি সেনাপ্রধানের সঙ্গে সরকারের একটা মতবিরোধ হলো? উনিও বলেন না, মতবিরোধ হয় নাই। উনি বলেছেন ওনার উত্তরটা এমন ছিল, এখানে মতবিরোধের কোনো বিষয় নেই, সেনাবাহিনী সরকারের একটি প্রতিষ্ঠান এবং সেনাপ্রধান তার ব্যক্তিগত মত দিয়েছেন। প্রধান উপদেষ্টা সবসময় বলে আসছেন নির্বাচন কখন হবে এটা জনগণ ঠিক করবে। মানে উনি প্রধান উপদেষ্টাকে কোট করে বললেন, প্রধান উপদেষ্টা নাকি সবসময় বলেছেন যে নির্বাচন কখন হবে এটা জনগণই ঠিক করবে। ওকে, কিন্তু প্রশ্ন হলো আজকে আমরা ভয়েস অফ আমেরিকা কি দেখলাম?
ভয়েস অফ আমেরিকায় প্রধানমন্ত্রী কিন্তু অন্য একটা কথা বলেছেন। ভয়েস অফ আমেরিকায় প্রধানমন্ত্রী বলেছেন যে আমাদের মানে সরকার, মানে উনি ক্লিয়ার বলেছেন যে আমাদেরই বলতে হবে, আমাদেরকেই বলতে হবে, আমাদের মুখ থেকে যখন শুনবেন তখন সেটাই হবে তারিখ। আমাদের মানে সরকার, সরকার যখন বলবে যে অমুক দিন নির্বাচন হবে সেটাই হবে তারিখ। এটা তত্ত্বগতভাবে অর্থগতভাবে একই। আসলে তো নির্বাচনের তারিখটা তো সরকারই ঘোষণা করবে, সেদিক দিয়ে মানলে আমার কোনো সমস্যা নেই। কিন্তু 18 মাসের প্রসঙ্গে সেনাপ্রধান যে কথাটা বলেছেন ওই বক্তব্যের সূত্র ধরে তাকে কিন্তু ভয়েস অফ আমেরিকা প্রশ্ন করেছিল যে 18 মাসের ব্যাপারটা কি হবে। তার জবাবে ইউনূস সাহেব বলেন সেটা আপনি ইচ্ছা করলে ধরতে পারেন, কিন্তু সরকারের মতামত তো সেটা নয়, সরকার তো কোনো মত দেয়নি এ পর্যন্ত। কাজে সরকার কখন মেয়াদ ঠিক করবে সেটা সরকারকে বলতে হবে, সরকার না বলা পর্যন্ত সেটা তো সরকারের মেয়াদ হচ্ছে না। তার মানে উনি বলতে যাচ্ছেন যে সরকার নিজের মেয়াদটা ঠিক করবে, সরকার নির্বাচনের তারিখটা ঠিক করবে, ঠিক আছে, কিন্তু সরকার নিজের মেয়াদটাও সরকার ঠিক করবে। এই জায়গাটার মধ্যে আমার জন্য কেন একটু খটকা লাগছে, মানেটা কি দাঁড়াচ্ছে তাহলে? আসলে কি এভাবে হবে আমি জানি না কি হবে, কিন্তু কয়েকদিন আগে মানে আমেরিকা থেকে ফেরার আগে এই ইউনূস সাহেব কিন্তু ওখানেও আবার মানে বলেছিলেন যে যত দ্রুত সম্ভব, এনএইচকে, জাপান টেলিভিশন এনএইচকে, তাকে উনি স্পষ্টভাবে বলে এসেছিলেন যে যত দ্রুত সম্ভব ওনারা নির্বাচন দেবেন। এখন কত দ্রুত সম্ভব সেটা হলো একটা প্রশ্ন। তো এইখানে হলো কয়েকটা পক্ষ কিন্তু লক্ষ্য করুন। এক নম্বর সরকার কি চায়, দুই নম্বর পলিটিক্যাল পার্টিগুলি কি চায়, সবার উপরে জনগণ কি চায়। আমি মনে করি জনগণ যেটা চায় সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। জনগণ কিন্তু তাড়াহুড়া করছে না, জনগণ বলতে চাচ্ছে যে যতদিন প্রয়োজন হয় সংস্কার কাজটা করুন।
একটা ভালো এক্সক্লুসিভ রিপোর্ট দর্শক, কলকাতার ইকো পার্কে চ্যানেল 24 এর ক্যামেরায় ধরা পড়ছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সহ কয়েকজন পার্কে ঘুরে বেড়াচ্ছে। ভালো এটা, কিন্তু মুশকিল হলো যখনই নাকি টের পাইছে যে এরকম ক্যামেরা দিয়ে শুট করা হচ্ছে, লোকজন জড়ো হচ্ছে, তখনই আবার সাথে সাথে তারা চলে গেছে। তার মানে হচ্ছে কি, এই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এত প্রতাপশালী, এখন দেশে বিদেশে আসলে সত্যিকার অর্থে যতই তারা পার্কে ঘোরাঘুরি করুক না কেন কোথাও নিরাপদ না এবং কোথাও কোনো স্বস্তি নেই। ভারতের মতন জায়গায় কলকাতায়, সেখানেও তারা স্বস্তিতে নেই, সবসময় একটা অজানা আতঙ্ক তাদেরকে তাড়া করছে। তার মানে বুঝতে পারছেন যে তাদের পাপ এবং তাদের অপরাধ এত বেশি মাত্রায় যে তারা নিজেরাই এখন টের পাচ্ছেন যে তারা দেশে বিদেশে কোথাও নিরাপদ না। তো খবরটা হলো এই, কলকাতার ইকো পার্কের চ্যানেল 24 এর ক্যামেরায় ধরা পড়েছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, অসীম কুমার উকিল, অপু উকিল, হাজব্যান্ড ওয়াইফ। আর অসীম কুমার উকিল হচ্ছে সাবেক ছাত্রনেতা, এখন এমপি ছিলেন, সাবেক এমপি। আর হাজী সেলিমের এক ছেলে সহ আরো কয়েকজন, বেচারা হাজী সেলিম ধরা পড়ছে, আসাদুজ্জামান খান কামালের ছেলে ধরা পড়ছে। এখানে হাজী সেলিম বাবা হলো কারাগারে, আর ছেলে নিয়ে আসাদুজ্জামান খান কামাল ইকো পার্কে ঘুরে বেড়াচ্ছেন। এই অবস্থায় ক্যামেরাবন্দি হয়েছেন তারা। শনিবার সন্ধ্যায় 7:30টায় কলকাতার ইকো পার্কে বসে আড্ডা দিচ্ছিলেন আওয়ামী লীগের সাবেক প্রভাবশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দেখেন, ক্ষমতা থাকলে তারা একেবারে বাঘ, আর ক্ষমতা না থাকলে একেবারে বিলাই, সেই অবস্থা। মুখে শ্বেত শুভ্র সাদা দাড়ি, দূর থেকে দেখে চেনার উপায় নেই যে 5ই আগস্টের আগে তারই নির্দেশে সারা দেশে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চলে। ইকো পার্কে রাতে সাধারণত কলকাতার স্থানীয়রা আড্ডা দেওয়ার সুযোগ পান, সাথে থাকে ডিনারেরও ব্যবস্থা। নিরাপদ ভেবে সেখানে বসেই আড্ডা দিচ্ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। সাথে ছিলেন আওয়ামী লীগ নেতা অসীম কুমার উকিল, অপু কুইল, হাজী সেলিমের ছেলে সহ আরো কয়েকজন। তবে তাদের এই আড্ডা বেশিক্ষণ স্থায়ী হয়নি। কিছু বাংলাদেশি মানে জড়ো হওয়া মাত্রই তারা দ্রুত সটকে পড়ে। তবে ভিডিও করতে বাধা আসে কিছু অপরিচিত মানুষের কাছ থেকে। সে সময় পার্কে থাকা কিছু বাংলাদেশি বিষয়টি নিশ্চিত করেন চ্যানেল 24-এর কাছে। পার্কের দায়িত্বে থাকা ব্যক্তিরা বলেন, বাংলাদেশিরা ইকো পার্কে বেড়াতে আসেন, তবে এখন সংখ্যায় কম। এদিকে আসাদুজ্জামান কামালকে ধরতে দেশের 4 দফা অভিযান চালিয়ে ব্যর্থ হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কিন্তু তাকে ধরতে না পেরে এর মধ্যে তার ছেলে জ্যোতি, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এখন বোঝেন, এতে তো শান্তি নেই, যতই পার্কে ঘুরে বেড়ায়, সে তো ঘুরে বেড়াচ্ছে বাংলাদেশে, এই কলকাতায়, কিন্তু ছেলে হচ্ছে ঠিকই পুলিশের হাতে বন্দী। এই অবস্থা, এই হচ্ছে আওয়ামী লীগের প্রভাবশালী মন্ত্রীদের অবস্থা। দর্শক,
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।